আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, ডিম ভুনা। ডিম ফেটিয়ে ফেটিয়ে এভাবে ভুনা করলে অনেক সুস্বাদু হয়। তো চলেন যা দেখি ডিম ভুনা করতে কী কী লাগবে। সমস্ত উপকরণ এখানে আমি সাইড করে রেখে দিয়েছি যেন রান্না করতে সুবিধা হয়। প্রথমে আমি তিনটে ডিম নিয়েছি, ডিমগুলো এখন ফেটে নিব। এভাবে ডিম ভুনা করলে অনেক সুস্বাদু হয়। আপনারা একটু খেয়াল করে দেখবেন কিভাবে করতেছি, প্রত্যেকটা পদক্ষেপ খেয়াল করবেন। পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য সামান্য মরিচ গুঁড়ো দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোর থেকে অর্ধেক দিয়ে দিব। ডিমগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে ডিম ভাজি করি সেভাবে ডিম বোনার জন্য উপকরণগুলো নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি ফেটে রাখা ডিমগুলো দিয়ে দিব। তিনটে ডিমে আমি একসাথে ভেজে নিব। এভাবে ডিম ভাজি করলে ডিম ভাজি করলে ডিমের ইয়েটা মোটা হয়। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আরেক পিঠ হয়ে যাওয়ার পরে আমি পিস পিস করে কেটে নিব। যদি এখানে আমি দুটো ডিম ভাজতাম তাহলে ডিমের ইয়েটা পাতলা হতো এবং খেতে ভালো লাগতো না, এই জন্য আমি তিনটে ডিম নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। হয়ে গেছে, এখন আমি ডিমটা পিস পিস করে কেটে নিব। আমি একটু ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করে কেটে নিতে পারেন, এমনকি আরও ছোটো করে কেটে নিতে পারেন। রান্নার পরে যেন মশলাটা ঢুকে, এই জন্য আমি এভাবে কেটে নিয়েছি। কার কার ডিম বোনা খেতে পছন্দ, এভাবে তো অনেকে খায় অনেকে খায় না, তো আমি এভাবে খেতে খুব পছন্দ করি, এই জন্য আজকে দুপুরের জন্য এভাবে করলাম। ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি সাইড করে রেখে দিব। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি নিয়েছি দেখেন। এখন রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, এটা অনেকের কাছে ভালো লাগে না। এক চামচ রসুন বাটা দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, পরিমাণ মতো পরিমাণ মতো পানি দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। এক চামচ লবণ দিয়েছি, চার দুটা কাঁচামরিচ দিয়েছি। আমার এই মরিচগুলো খুব ঝাল, এই জন্য পরিমাণ মতো কম দিয়েছি। সামান্য পরিমাণ গরম মশলা মানে রাঁধুনি মিক্স মশলা দিয়েছি, আর এটা অপশনাল, আবার চাইলে নাও দিতে পারেন। অনেকে গরম মশলার ফ্লেভার পছন্দ করে না, তবে ডিমের মধ্যে একটু মশলা দিলে, গরম মশলা দিলে খুবই ভালো আসে ফ্লেভারটা।
এখন আমি এক মগ, ছোটো মগের এক মগ পানি দিয়েছি। এখন ডিম ভাজি যেগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এভাবে ডিম ভুনা করলে ডিমের ভিতরে মশলাগুলো ঢুকে। স্বাদের জন্য আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলাটাও আপনারা চাইলে দিতে পারেন, না হলে বাদ দিতে পারেন। জলের পরিমাণটা কম দিতে হবে, বেশি জল দিলে ভালো লাগবে না। আমি যে পরিমাণে জল দিয়েছি সে পরিমাণে দিবেন। বলক চলে আসছে, একটু হালকা নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আমি উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিব। ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, ধনে পাতার একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। গরম গরম নামিয়ে ফেলবো। নামিয়ে পরিবেশন করেছি, কেমন সুন্দর একটা কালার এসেছে। কে কে পছন্দ করেন এভাবে খেতে? তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি ফেসবুক পেজেতে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন, এই ইউটিউবতে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সবাইকে সাহায্য করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।